আজ আমি সর্বশান্ত হয়ে গেছি। আমি জানি আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক কাঁদিয়েছি, কিন্তু তাই বলে তুমি আমাকে এইভাবে ছেড়ে দেবে? আমাকে একা ফেলে এইভাবে চলে যাবে? আজকের পর আর তুমি আমার জীবনে থাকবে না, তাই না? বেশ বেশ ভালোই হয়েছে, আমি নামক ঝামেলাটা একবারেই মিটে গেল। কেউ আর তোমাকে কোনোদিন কাঁদাবে না, কেউ আর তোমাকে আমার মতো করে কষ্ট দেবে না, কেউ আর তোমাকে আমার মতো ঘন ঘন ফোন করে বিরক্ত করবে না। সব ঝামেলাই যেন আজ মিটে গেল। আজ তোমাকে না পেয়ে আমার সব রাগ, সব অভিমান যেন ধুলোর সাথে মিশে গেল। আজ তোমাকে হারিয়ে আমার সব কিছু আমি হারিয়ে ফেললাম। বেঁচে থেকেও আমি এক জীবন্ত লাশ হয়ে গেলাম। কেউ আর থাকলো না আমার, কেউ আর থাকলো না। কেউ আর জিজ্ঞেস করবে না আমি কেমন আছি, কেউ আর বলবে না যে আমি কি খেয়েছি। একটাই তো স্বপ্ন ছিল আমার, তোমাকে নিয়ে ঘর বাঁধার, তোমাকে নিয়ে বেঁচে থাকার। সেই স্বপ্ন আর পূর্ণ হলো না। আজ আমি সর্বশান্ত হয়ে গেছি। নিজের ভুলে আমি সবই কিছু হারিয়েছি, তোমাকে হারিয়েছি। নিজের ভুলে আজ আমি জীবন্ত লাশ হয়ে গেছি। আমি নিঃস্ব হয়ে গেছি, আমি সর্বশান্ত হয়ে গেছি।